অগাস্টের শেষে আপনারা যদি আবারও নতুন করে গাছে ফলন ধরাতে চান, শিম, করলা, বেগুন থেকে শুরু করে এই লাউ, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করেন, এতে করে জানতে পারবেন এই ম্যাজিকটা কোন খাদ্যের ফলে হয়েছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মাচা ভরে লাউয়ের ডগা পাতা এখনো পর্যন্ত সতেজ আছে, নতুন করে গাছে অনেক কলি অনেক লাউ এসেছে। এর কারণ কি? ভিডিওটি চেষ্টা করবেন না টেনে দেখার, এতে করে আপনারা জানতে পারবেন এর সিক্রেট খাদ্য, সিক্রেট রহস্য গত দু সপ্তাহ যাবৎ আমি কি এমন দিচ্ছি যার কারণে নতুন করে আবার এই সময়ে যখন দেখা যাচ্ছে মানুষের লাউগুলো হলুদ হয়ে পচে যাচ্ছে, এই সময়ে আমার আবারও নতুন করে গাছে ফলন শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে এর আগে একটি টিপস শেয়ার করেছিলাম যে লাউয়ের একবার নয়, একটি লাউকে তিনটি ফুল দিয়ে পরাগায়ন করলে লাউ শতভাগ টিকে যাবে। এই যে দেখেন, এই কর্নারে আমি কিন্তু লাউটা পরাগায়ন করে এই যে দেখেন পলিথিনে বেঁধে দিয়েছিলাম। প্রমাণ তো পেলেন যে এই ছোট্ট টিপস যদি ফলো করেন, কোন ফুলটা ফার্টাইল বা কোন ফুলটা আপনার নর্মাল বা কোনটা অ্যাবনর্মাল বোঝার যেহেতু উপায় নেই, তাই আমি ওই কাজটি করতে বলেছিলাম। প্রিভিয়াস ভিডিওটি একবার দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন হচ্ছে নতুন করে আবার যে খাদ্যটা আমি দিলাম, যার ফলে সতেজ সতেজ অনেক আরও নতুন লাউ আসা শুরু হয়েছে। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে বিন্দু লাউ, এই যে শুরু হয়েছে একই ডালে দুটি লাউ, এই যে দেখেন। তবে এই লাউটা একটু কিন্তু সাইজে বড় হয়ে গেছে আর এটা কিন্তু একটু কম হয়েছে। সেম ডালেই সেম ডালেই আরও চারটি বিন্দু লাউ এসেছে। এটার পরাগায়ন করেছি দুদিন আগে। আবার যদি বলি, এই যে দেখেন, এই একটাই ডালে আমি পুরো ডালটিকে একদম যখন ক্লিয়ার আউট করলাম, তখন দেখলাম যে একটি ডালেই এই সবগুলো বিন্দু লাউ এসেছে, এই সবগুলো। সো আমি বুঝে বুঝে অনেকটাই কেটে দিব। আবার এই যে দেখেন লাউ, একটু ভেতরের দিকে যদি দেখাই, ওই যে একটি, আজকে খাওয়ার জন্য দুটি তুলেছি, রান্না করেছি। আর কিছু কিছু এখান দিয়ে যদি একটু লক্ষ্য করেন, ওই যে দেখেন, এখন কিন্তু মাশাআল্লাহ এগুলো খুব চমৎকারভাবে বড় হচ্ছে। চলেন আপনাদের সাথে শেয়ার করে ফেলি এই চমৎকার চমৎকার লতা পাতাগুলো, ডগা পাতাগুলো, আর নতুন করে এই ফলন এই সময় কোন খাদ্যের কারণে আসলো। তাছাড়া এই খাদ্যটি আমি এমন নয় যে একবার দিয়েছি, শুরু শুরুতে আমি ভেবেছিলাম যে আপনারা অনেকেই জানেন এই খাদ্যটির সাথে আপনারা পরিচিত আছেন, তাই আপনাদের গাছের লাউ পচে যাবে না, হলুদ হবে না। যখন আমি এত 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 কমেন্ট পেলাম যে আপু আমাদের লাউগুলো সব পচে যাচ্ছে, বেগুনগুলো হলুদ হয়ে পচে যাচ্ছে, কি করব এই সময়, তাই ভাবলাম আপনারা বোধহয় সেই সিক্রেট খাবারটি সম্বন্ধে আইডিয়া নেই, আপনাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করে দিই। আর যারা বলেন যে আমি একটু বেশি বকবক বকবক করি, কিচ্ছু করার নেই, আমার খুব ভালো লাগে কথা বলতে। চলেন আসলে আপনাদের সাথে শেয়ার করি সেই খাদ্যটি কি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটি বালতিতে খুবই কালারফুল একটি পানি। ভাইরে ভাই, কালারফুল হলে কি হবে, পুরো বাড়ি গন্ধে ভরে গেছে। এটা আর কিছুই না, এটা হচ্ছে মাছ ধোয়ার পানি। জি হ্যাঁ, আজকে ইলিশ মাছ রান্না করেছি, সরিষা ইলিশ। তো ভাবলাম মাছ ধোয়ার এতগুলো পানি হয়েছে, এত ইম্পর্টেন্ট একটি সার কেন আমি ফেলে দিব? এই একটি খাদ্য একবার ব্যবহার করেন, গাছের কোনো লাউ কেন, লাউ, শিম, করলা, বেগুন থেকে শুরু করে শুরু করে আপনার মরিচ থেকে শুরু করে শিম থেকে শুরু করে যে কোনো ধরনের ফলন পচা একদম বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে এই মাছের পানিতে যে এলিমেন্টগুলো রয়েছে তা হচ্ছে আপনার গাছকে এতটাই স্ট্রং করে দিবে, এতটাই মিনারেলস ভিটামিনে পরিপূর্ণ করে দিবে, ক্যালসিয়াম, মোট কথা হচ্ছে A to Z plus zinc থেকে শুরু করে সব রয়েছে এই মাছের পানিতে। ব্যবহার করা খুবই সহজ। এটার সাথে এক্সট্রা কোনো পানি যদি মিশাতে চান তারপরও এর গুণগত মান একই থাকবে। সরাসরি যদি দিয়ে দেন অল্প অল্প করে সেটাও চলবে। যে সময় মানুষের লাউ গাছের লাউগুলো একদমই পচে যাচ্ছে মাশাল্লাহ, সেই সময় গাছের লাউগুলো অনেক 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 সফলতা দিচ্ছে। কোনো গাছের লাউ আমার পচেনি এই পর্যন্ত, আমি যা দেখেছি, যা হয়েছে তা হয়েছে। আর যা সঠিক পরাগায়ন যেগুলো না হবে সেগুলো তো বাঁচানো এমনিও যাবে না, আমরা সবাই জানি। তো এই যে জিনিসটি, এই যে খাদ্যটি, এটা তেমন কোনো তাকঝাম নেই। এই যে আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে গাছের গোড়ায় শুধু এই যে অল্প অল্প করে এই যে গাছের গোড়ায় দিয়ে দিবেন। যেহেতু মাটিতে ফুটু থাকে, I mean পটে ফুটু থাকে, আমরা এত বেশি দিব না যেন আমাদের পট দিয়ে নিচে পড়ে যায়। খুবই ইম্পর্টেন্ট একটি খাদ্য। ব্যাস এভাবে করে আপনারা প্রতিটি লাউ গাছের গোড়া, বেগুন গাছের গোড়া, শিম গাছের গোড়ায় দিতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু মাটিগুলো খুঁড়ে দিতে হবে, নতুন মাটি দিতে হবে। আমি দিচ্ছি না, কারণ আর কিছুদিন পর এমনিই কিন্তু ওয়েদার ওয়ার্স হয়ে যাচ্ছে, তাই আর আমি আসলে বাড়তি কাজটা এখন আর করতে চাচ্ছি না। দেখলেন তো কত অল্প খরচে আপনারা প্রতিনিয়ত এটা করতে পারেন। কারণ হচ্ছে কি, আমরা প্রতিদিনই বাসায় মাছ, যে কোনো ধরনের মাছ খাই, তো মাছ ধোয়ার যে পানিটা থাকবে সেই পানিটা আপনারা কি করতে পারেন, একটি বড় বাকেটে রেখে দিতে পারেন। বাকেটে যখন রেখে দিবেন, তারপর এগুলো যখন প্রতিদিন হবে দেখবেন যে বিশাল বড় এক বালতি আপনাদের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে এই পাশে একটি লাউ আমার চোখেও পড়েনি, ওই যে দেখেন মাশাল্লাহ, হয়তো বা বেঁচেও যাবে লাউটি। এই যে দেখেন, আমি দেখিনি, আমার পলিটানেলের কর্নারে ছিল, কথা বলতে বলতে হঠাৎই করে চোখ গেল। তো এই যে আপনারা প্রতিনিয়ত যদি পানিগুলো রাখেন, একটা সময় দেখবেন এত পানি হয়ে গেছে, শুধু প্রতিদিন ছোট একটি পট নিয়ে গাছের গোড়ায় গোড়ায় যদি দিয়ে দেন, দেখবেন আপনাদের গাছগুলি খুবই ভালো থাকবে। তাছাড়া এখন যে ওয়েদার অনেক খারাপ যাচ্ছে, আমরা সবাই জানি, এই সময়ে গাছের পাতা টাতা সব নষ্ট হয়ে যায়। শুধু একটি কাজই করবেন, আপনারা এক লিটার পানি নেবেন, তার ভিতরে আপনারা অল্প ওয়ান মানে ওয়ান পিঞ্চ, এক লিটারে ওয়ান টু টু পিঞ্চ আপনারা হিং ব্যবহার করে মিক্স করে স্প্রে করে দিবেন। এতে করে দেখা গেল যে অনেক ছোটোখাটো পোকামাকড় হিংয়ের ফ্লেভার পছন্দ না করার কারণে আপনাদের পাতাগুলোতে একদমই এফেক্ট করবে না। তো একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওর নিচে যে কারা কারা উপকৃত হলেন। বিদায় নিচে আজকের মতন। ডেফিনেটলি মাছ ধোয়ার পানিটি সেভ করে রেখে দিবেন আপনাদের পরবর্তী গাছে দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।